আসসালামু আলাইকুম। এই যে ইনি আমার সম্মানিত কাস্টমার ক্লায়েন্ট। এখন উনি একটা ট্যাক্স রিটার্ন নিয়ে আসছে, মানে ট্রেড লাইসেন্স নবায়ন করবেন। তো উনি এটা প্রিন্ট করতে পারছিলেন না, তো আমি প্রিন্ট করলাম। প্রিন্ট করার পরে যেটা দেখলাম যে সবচেয়ে বেশি যেই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর মধ্যে এখানে কিন্তু একটা ব্যাপক সমস্যা আছে। এবং উনি ব্যবসা করেন, ব্যবসা আছে, এই রিটার্নটা করছেন এই বিল্ডিংয়েরই নিচে একটা দোকান থেকে। তো এটা করার পরে সেখানে কিন্তু প্রচুর সমস্যা আছে এবং তার যেই অ্যাসেট তার কিন্তু কোনো কিছুই এখানে নেই। এবং যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা এখানে দেখাবো এবং আশা করি এটা থেকে যারা এই বাহিরে বিভিন্ন জায়গায় কম পয়সায় বা হচ্ছে ফ্রি বা জানা নাই তাদের থেকে রিটার্নগুলো করেন, তাদের বিষয়গুলো জানা উচিত এবং তারা আশা করি এখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন আপনাদের ভুলগুলো। এইখানে প্রথমে আমি তার ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটা প্রিন্ট করছি। এখানে যেহেতু তার অ্যাসেট কোনো কিছু লুকানোর কিছু নাই বা তার কোনো অবৈধ সম্পদ নাই, যে কারণে তাকে কিন্তু আমি আপনাদের সামনে এনেছি। আমি বেসিক্যালি এই জিনিসটা করি না, তারপরও এইখানে করতে হচ্ছে এটা বোঝানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেটটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, একদম প্রপারলি আছে এবং তার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেখানেও সঠিক আছে যে মোট আয় দেখানো হয়েছে 4,90,000 টাকা এবং ট্যাক্স পে করা হয়েছে 3,000 টাকা। কিন্তু যে জায়গায় সমস্যাটা সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে ইনকামটা দেখানো আছে তার হলো ইনকাম ফ্রম এগ্রিকালচার। তো ইনকাম ফ্রম এগ্রিকালচার দেখাইলে তার অ্যাসেট দেখাইতে হবে, অর্থাৎ এগ্রিকালচারাল অ্যাসেট থাকতে হবে বা জমি থাকতে হবে। জমি যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আয় আসার কোনো সম্ভাবনা নাই। দেন তার বিজনেস আছে, বিজনেসটা না দেখায় সে এখানে কি দেখিয়েছে, আদার্স সোর্সেস, এখানে রয়্যালটি, লাইসেন্স ফি, অন্য অন্য যে ইনকামগুলো সেই ইনকামগুলো দেখিয়েছে। প্রথম কথা হচ্ছে যে তার যেহেতু বিজনেস আছে, ট্রেড লাইসেন্স আছে, সবই আছে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারতো, যেহেতু ট্যাক্সও দিয়েছে এখানে কিন্তু একটা ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে পারতো। সেই ক্যাপিটাল অ্যাডভান্টেজটা কিন্তু নেয়নি। এখানে কিন্তু করদাতার জন্য একটা ক্ষতির কারণ হয়েছে। 3,000 টাকা, 4,90,000 টাকা যেখানে সে ইনকাম দেখিয়েছে সেখানে 4,90,000 গুণন 5, অর্থাৎ সে 24,50,000 টাকা তার ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে হতো, যেটার কোনো রকম কোনো জবাব দিতে হতো না এবং সেটা ফ্রিলি তিনি নিতে পারতেন। সেই জায়গায় কিন্তু এখানে করদাতা ক্ষতিগ্রস্ত। এরপরে ইনকামটা যেখানে দেখানোর কথা সেখানে কিন্তু দেখানো নাই। এখন তাকে যদি কর অফিস থেকে নোটিশ করা হয়, আপনি যে এইখানে 4,60,000 টাকা ইনকাম দেখিয়েছেন, এই টাকাটা কোন খাত থেকে আয় করেছেন, এটার প্রপার ডকুমেন্টসগুলো সাবমিট করেন, তাইলে আপনি কি দিতে পারবেন সেই প্রপার ডকুমেন্টসগুলো?
দিতে পারবেন না, কারণ আপনি আপনার ব্যবসা থেকে ইনকাম, আপনার ব্যবসার ইনকাম দেখাইতে পারবেন, কিন্তু অন্যান্য খাতের ইনকাম দেখাইতে পারবেন না।
হুম।
আবার এখানে ট্যাক্স রিবেট নিয়েছে 10,500 টাকা, 9,000 টাকা ট্যাক্স আসছে, 10,500 টাকা ট্যাক্স রিবেট নিয়েছে। কিন্তু এই রিবেট নেওয়ার ফলে তিনি কি দেখিয়েছেন বা রিবেট নেওয়ার জন্য তিনি দেখিয়েছেন 70,000 টাকা তার ডিপিএসএ ইনভেস্টমেন্ট আছে। তাহলে যদি 70,000 টাকা সে ডিপিএসএ ইনভেস্টমেন্ট দেখায়, তাহলে তার কিন্তু 70,000 টাকা তার অ্যাসেটে থাকতে হবে, IT10Bতে থাকতে হবে। সেই টাকাটা কিন্তু এখানে নেই। That means এখানেও কিন্তু তার একটা ফল্ট আছে। এটা নিয়েও কিন্তু তাকে একটা নোটিশ করতে পারে যে আপনি আপনার ডিপিএস এর বা ব্যাংকের তথ্য গোপন করছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেখানে লায়াবল হয়ে যাবেন।
শোনেন। হুম।
এরপরে আরও বেশ কিছু অসঙ্গতি আছে যেটার কারণে তিনি কিন্তু মারাত্মক সমস্যায় পড়তে পারেন।
এরা মজদুল ভাইরা টাকা দিছে?
এর মধ্যে
মজদুল কত?
প্রতিটা পাতায় পাতায় সমস্যা আছে।
1 লাখ? আচ্ছা ঠিক আছে, চলে আসো চলে আসো। এই ওটি খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে ওই ফিঙ্গারপ্রিন্টটা করা লাগবে টেলবি মাদ্রাসা। আর ওই টাকাটা কীভাবে পাঠাবে? টাকাটা তো আর তো ব্যাংকে জমা দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে।
এখন আমরা যদি তার এক্সপেন্ডিচার যেটা আছে সেটাতে আসি, সেইখানেও কিন্তু নানান অসঙ্গতি আছে। যেমন হাউজিং এক্সপেন্স দেখিয়েছে 70,000 টাকা, অথচ তিনি নিজের বাড়িতে থাকেন, সেই বাড়িটাও কিন্তু এই ফাইলে দেখানো নাই। আয়কর অফিস থেকে যদি বলা হয় যে আপনি এই বাড়িটা কিভাবে করলেন, এই টাকা অবৈধ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিনি জবাব দিতে পারবেন না, ধরা খেয়ে যাবেন, বা অপ্রদর্শিত আয়ের উৎস তিনি কিন্তু বর্ণনা করতে পারবেন না। এরপরে তার পার্সোনাল ট্রান্সপোর্ট এক্সপেন্স দেখানো হয়েছে 1,60,000 টাকা।
আমি হ্যাঁ আসতেছি, নামাজ পড়ে আসতেছি। ব্যাংকে আছি আমি একটু, শিবরা ব্যাংকে, কৃষি ব্যাংকে না শিবপুরে। হ্যাঁ হ্যাঁ আসছি।
এই পার্সোনাল এক্সপেন্সটা, এই এক্সপেন্সটা কিন্তু একটা দেশের মধ্যে যদি শুধু তার ট্রান্সপোর্ট এক্সপেন্স হয়, যদি নিজের গাড়ি না থাকে তাহলে কিন্তু সম্ভব না। তার কিন্তু কোনো গাড়ি নেই, যে কারণে এই 1,60,000 টাকা কিন্তু কোনোভাবেই সঠিক না। এই টাকাটা উনি হয়তো বলেছেন যে উনি উমরাতে যান বা দেশের বাইরে যান, সেই খরচটা আসার কথা ছিল। এই যে এখানে আলাদা করে ঘর দেওয়া আছে 6 নম্বরে, personal expenses for local and foreign travel and vacation, এইখানে আসার কথা ছিল। তো এইখানেও কিন্তু সে ভুল করছে। এরপরে এই যে টোটাল তার ইনকাম দেখিয়েছে 4,90,000 টাকা এবং টোটাল এক্সপেন্স দেখিয়েছে 4,90,000 টাকা। তো এইখানে হ্যাঁ সমান হতে পারে বা কম বেশিও হতে পারে, কিন্তু আলটিমেটলি তিনি কি করেছেন, তার অ্যাসেটটা জিরো করে ফেলেছেন। এইখানে অসঙ্গতি আছে। সাথে সাথে এই যে আপনারা যদি IT-10B দেখেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যখন একজন নির্বাচনে দাঁড়ায় বা যারা জনপ্রতিনিধি হিসেবেও যখন নির্বাচনে দাঁড়াইতে যায়, তাদেরকে কিন্তু এই IT-10Bটা সাবমিট করতে হয়। এবং যে কোনো ক্ষেত্রে, যেমন ওনার ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে উনি অ্যাকনলেজমেন্টের কপি দিয়েছিলেন, কিন্তু সেখানে কিন্তু বলেছে যে তার পুরা রিটার্নের কপিটা লাগবে। That means পুরা রিটার্নের কপি বলতে কিন্তু এই IT-10Bটাই মেইন, অর্থাৎ তার দায় এবং এনিওয়ে, যে কোনো কারণেই হোক ভিডিওর শেষ অংশটা রেকর্ড হয়নি, যে কারণে আমি আপনাদেরকে একটু কনসাইজ করে বলে দিই। সেটা হলো যে এই রিটার্নটা তিনি করেছিলেন নিচে গিয়ে, অর্থাৎ কম্পিউটারের দোকান থেকে করার কারণে তার অনেক সম্পত্তি দেখানো হয়েছিল না। পরবর্তীতে আমরা কি করেছি, এই রিটার্নটা পরবর্তীতে আমরা ম্যানুয়ালি রিটার্ন তৈরি করে সংশোধিত রিটার্ন আয়কর আইন 2023-এর 180 নম্বর ধারা অনুযায়ী নতুন করে জমা দিয়ে নতুন করে প্রায় 9,000 টাকা কর দিয়ে সেই রিটার্নটা দাখিল করা হয়েছে। এবং এর ফলে তার যেই ভুলগুলো ছিল সেই ভুলগুলো সংশোধন করা হয়েছে, রেকটিফাই করা হয়েছে, সংশোধন করে সংশোধিত রিটার্ন দাখিল করা হয়েছে। ঠিক এভাবেই আপনারা যারা ভুল করেছেন বা বিভিন্নভাবে ভুলের মধ্যে আছেন, তারা অবশ্যই আপনাদের রিটার্নগুলো সংশোধন করতে পারবেন এবং সেটা আপনাদের রিটার্ন দাখিলের তারিখ থেকে 180 দিন অর্থাৎ 6 মাসের মধ্যে আপনারা রিটার্ন সংশোধন করতে পারবেন। আর আরেকটা ওয়ে হলো, যদি আপনাদের এমন কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই উপকর কমিশনার বরাবর দরখাস্ত দিয়ে আপনারা রিটার্ন সংশোধন করতে পারবেন। দেন যদি এটা আপনার অডিটে পড়ে যায় ফাইলটা, তাহলে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সো এগুলো মাথায় রেখে আপনাদেরকে আপনাদের রিটার্নগুলো যত্ন সহকারে দিতে হবে, আদারওয়াইজ বিপদে পড়লে তখন কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।